হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ডেলি রুটিন কীভাবে শুরু হয়। তো প্রথমেই তো দেখলে যে আমার বর আমাকে জোর করে এক গ্লাস জল খাইয়ে দিল। তারপর আমি এখানে সোনামার জন্য সকালের ছাতু বানিয়ে দিচ্ছি, কারণ ও ছাতুটা খেয়েই পড়তে চলে যাবে। আর আমার বর আমার হাতে হাতে একটুখানি যোগান দিয়ে দিচ্ছে, নাহলে আমার সকালবেলাটা তো আমি এত তাড়াতাড়ি করে করে উঠতে পারি না, কারণ নটার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করে ফেলতে হয়, রান্নাটাও তার সাথে। তো এই জন্যই হচ্ছে এদিকে আমার বর ঝাড় দিয়ে দিচ্ছে আমাকে, আর আমি সেই ফাঁকে এসে কলের সব বাসন, কলপারে যা বাসন টাসনগুলো ছিল ওগুলোকে সব মেজে হাত পা ধুয়ে ঘরে এসেছি। এসে বিছানাটা অগোছালো ছিল, ওটাকে তুলে এখন সকালের রান্নার জন্য জামাকাপড়টা চেঞ্জ করে আমি রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো উনুনে তো বারবার করে লিভে যাচ্ছে, আর আমার বরটা এত কিপটে হয়ে গেছে, আমি বলছি বারবার করে তাও শুনছে না। তো রান্না বান্নাটা কমপ্লিট করে, হাফ কমপ্লিট করে এখন সোনামাকে নিয়ে যাচ্ছি স্কুলে, আর আমার বর বেরিয়ে গেছে কাজে। সব দিকটায় আমার সোনামার স্কুল, বাজার এগুলো সব আমাকে একা হাতেই করতে হয়, কারণ যেহেতু আমার বর সময় পায় না, ও যখন সময় পায় তখন আমার হাতে হাতে করে দেয়, যখন না সময় পায় এগুলো আমাকেই করতে হয়। তো চলো এখন আমার সোনামাকে দিয়ে আসি। আমি দিয়ে চলে এসেছি। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে, আর এতটা কষ্ট হচ্ছে তো মনে হচ্ছে যেন একটুখানি পাখার তলায় বসে একটুখানি জিরিয়ে নিই, কিন্তু আজকে না জিরালে হবে না। এই দেখো সারা টেবিলের ওপর ছড়ানো ছিটানো হয়ে রয়েছে, এগুলোকে সব গুছাতে হবে, রান্নাও বাকি রয়েছে সেটাকেও করতে হবে। তার আগে আমার না খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে সকাল সাড়ে এগারোটা। ওই সকালবেলা এক গ্লাস জল খেয়েছিলাম, তারপর আর কিছুই খাওয়া হয়নি। সকালবেলা করেছিলাম উচ্ছে ভাজা, পালং শাকের তরকারি, তো আর মাছ ভাজা দিয়ে দেখো আমার সোনামা খুঁটে একটুখানি মাছ খেয়ে গেছে, আর বাদ বাকি রয়েছে। আর এখানে পেঁপে আলু কাটা রয়েছে, এটা দিয়েই মাছটা দুপুরে এখন রান্না করব। তার আগে কটা পান্তা ভাত আছে আমাদের, মানে কি বলবো নিম্নবিত্ত যারা তারা তো সবাই জানো যে পান্তা তো থাকবে। আর এখানে আমার সোনামাকে আমি আজকে করে দিয়েছিলাম জলে গোলা রুটি আর ডিম সেদ্ধ আলু ভাজা। আর এখন আমি ওই পান্তাগুলো নিয়ে এখন আমি খেতে বসবো। এখানে পান্তাটা নিয়েছি, আর ওখানে সাথে একটুখানি চানাচুর নিয়েছি। এখানে দেখে মনে হচ্ছে যেন অনেকটা। তা আমি এখন ঝটপট করে খাচ্ছি আর ভাবছি যে আমি কখন কি কাজটা করব। খাওয়াটা কোনো রকম কমপ্লিট করে এখন যত বাসন ছিল সকালবেলা রান্না করার পরে ওই বাসনগুলোকে আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আবার জামা কাপড় কাচতে হবে, তারপরে আবারও মাছটা আমাকে রান্না করতে হবে। আজকে আমার কোনো কাজ হয়নি, যেমন স্নান করা হয়নি, ঘর মোছা হয়নি, এগুলো সব আমার করতে হবে।
আর এখন তো আমি বেশি দৌড়ে কাজ করতে পারি না, তার কারণ হচ্ছে কোমরে ব্যথা, প্রচুর পরিমাণে আমার কোমরে ব্যথা হয় এখন। সে কারণে আমি বেশি দৌড়ে কাজবাজগুলো করতে পারি না, মানে আমার শরীর আর আমার সঙ্গ দেয় না, কিন্তু যতক্ষণ পারি আমি ততক্ষণ করতেই থাকি। সারাটা দিন মানে একলার বাড়ি হলে তোমরা তো জানো, যারা থাকো, যারা একা কাজ করার মতন কেউ নেই, তো তারা আমার কষ্টটা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়। শরীর খারাপ থাকলেও শরীর খারাপ নিয়ে কষ্ট কষ্ট করে কাজ করতে হয়, না হলে বরকে বাড়ি থাকতে হয়, তাছাড়া আর কোন মানে কোনো উপায় নেই। তো আগে না আমি সোনামাকে টিফিনে খাওয়াতে যেতাম, কিন্তু এখন আর যাই না। এখন আমি টিফিন বানিয়ে দিই, একবারে ছুটির সময় ওকে নিয়ে চলে আসি, কারণ অনেকটা সময় ওখানে টিফিন খাওয়ানোর পরে বসে থাকতে হয়। ওই সময়টা আমি চাই কি বাকি কাজগুলো করে নিতে, সেই জন্যই আমার আর মানে বারবার করে আর যেতেও ভালো লাগছে না। এখন ওদিকের কাজগুলো করে এখন ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর রান্না করতে করতে আমার বর ওইদিকে চলে এসছে। আমি বলেছি তুমি একটুখানি বসো, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, ওকে আবার জল দেবো। তো রান্নাটা কমপ্লিট হোক, তারপরে স্নান দান করবো। স্নান দান করার পরে তারপর খাওয়া দাওয়া করবে, আবার সোনামার কাছে ছুটতে হবে আমাকে। এখন বেজে গেছে দুপুর আড়াইটে। তো এখানে আমার স্নান করা হয়ে গেছে, আমার বড় বরেরও স্নান করা হয়ে গেছে। ও স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, আর আমার রান্না তো হয়ে গেছিলো। তো এই দেখো, এই যে পেঁপে দিয়ে মাছের ঝোলটা এখানে করেছি। এখন দুজনে মিলে খাওয়া দাওয়াগুলো করে নেবো। আর হচ্ছে সকালের তরকারি। খাওয়া দাওয়া করে একদণ্ড রেস্ট না নিয়ে চলে যাচ্ছি এখন সোনামাকে আনতে, কারণ ওর ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আমি ছুটি হওয়ার আগেই চলে যাই। আর এই যে এখন আমার সোনামাকে আমি এখন এনে নিয়েছি। তো জামা কাপড়গুলো খাটের ওপর রয়েছে। তো আমার মতন কারা কারা ব্যস্ত মা আছো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার পাশে থেকো আর ভালো থেকো।